প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। একশো বছর আর চিন্তা করতে হবে না, চব্বিশ ঘন্টায় কাজ শুরু। দেউচা পাচামি থেকে মুখ্যমন্ত্রীর বড় বার্তা। খুশি জনতা, দোষীদের খেলা শেষ। আরজিকর কাণ্ডে এবার হাল ধরল কলকাতা হাইকোর্ট। ফের মমতার বড় সফল, চিন্তায় মোদি। সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, ব্যর্থ শুভেন্দু। মেদিনীপুর প্রসূতি মৃত্যু, স্যালাইনে কি এমন ছিল? ল্যাব রিপোর্ট দেখে হুলুস থুলুস হাইকোর্টে, ক্লিন চিট দিল রাজ্য। শিকল পরিয়ে দেশে ফেরানো, ট্রাম্পের কাজ কারবার দেখে সংসদে মুখ খুললেন বিদেশ মন্ত্রী। বাংলাদেশে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি, দিল্লি থেকে বেইমান ইউনুসের ওপর গর্জে উঠলেন হাসিনা। লক্ষ্মীর ভাণ্ডারে বাড়তি সুবিধা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণা। নিকাশি নালা সাফাই করতে বাড়তি সতর্কতা নিচ্ছে কলকাতা পুরসভা। কে হবেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি? জল্পনার মাঝেই ফর্মুলা বদলে ফেলল দিল্লি। পশ্চিমবঙ্গের উন্নতি করার জন্য চার পয়েন্ট চার লাখ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব, বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। একশো বছর আর চিন্তা করতে হবে না, চব্বিশ ঘন্টায় কাজ শুরু। দেউচা পাচামি থেকে মুখ্যমন্ত্রীর বড় বার্তা। বাণিজ্য সম্মেলনে ঘোষণা মতো মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দেউচা পাচামি কয়লা খনিতে কাজ শুরু হয়ে গেল। বৃহস্পতিবার চাঁদা মৌজায় ভিত পুজোর মাধ্যমে প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। উপস্থিত ছিলেন জেলা প্রশাসন, পুলিশ ও স্থানীয় বাসিন্দারা। মুখ্যমন্ত্রী এই দ্রুততার প্রশংসা করে বলেন, আগামী একশো বছর আর কাজের চিন্তা করতে হবে না। প্রকল্প ঘিরে জমিদাতাদের পুনর্বাসন, চাকরি ও আর্থিক সহায়তার প্রতিশ্রুতি থাকলেও পরিবেশ নিয়ে উদ্বেগ ছিল। তবে প্রশাসনের প্রচারেই সেই সমস্যা মিটেছে। বনাঞ্চল কাটার পরিবর্তে নতুন গাছ লাগানোর আশ্বাস দেওয়া হয়েছে। এদিন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের সমাপ্তি ভাষণে মুখ্যমন্ত্রী জানান, এবারের সম্মেলনে দুশো বারোটি এমওইউ সই হয়েছে আর চার পয়েন্ট চার লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। গত সাতটি সম্মেলনে উনিশ দশমিক একান্ন লক্ষ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব জমা পড়েছিল। খুশি জনতা, দোষীদের খেলা শেষ। আরজিকর কাণ্ডে এবার হাল ধরল কলকাতা হাইকোর্ট। আরজিকর কাণ্ডে তদন্তের গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে বড় মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। তিনি স্পষ্ট জানালেন, বিচার প্রক্রিয়া যাতে বিলম্বিত না হয় তা নিশ্চিত করবে আদালত। এদিন বিচারপতি বলেন, সঠিক পদ্ধতি মেনে বিচার সংগঠিত করার নামে বিলম্ব করা চলবে না। দীর্ঘদিন ধরে মানুষ এটাই চাইছিলেন, এবার আদালত সেই পালস বুঝেছে বলে মনে করছেন অনেকে। তদন্ত নিয়ে অভিযোগ উঠেছিল, সিবিআই সক্রিয় হলেও কার্যত লাভ কিছু হচ্ছে না, উল্টে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করা হচ্ছে। বিচারপতির বক্তব্যে প্রতিবাদী জনতা আশ্বস্ত।
বিশেষজ্ঞদের মতে এবার অভয়া প্রকৃত বিচার পাবে, আর যারা কলকাঠি নাড়ছিল তাদের প্রবণতা শেষ হবে। ফের মমতার বড় সাফল্য, চিন্তায় মোদি, সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, ব্যর্থ শুভেন্দু। বিধানসভা ভোটের আগে পূর্ব মেদিনীপুরে একের পর এক সমবায় নির্বাচনে ধাক্কা খাচ্ছে বিজেপি। এবার এগরার আলমগীরি সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনের সবকটিতেই জয়ী হল তৃণমূল। এর মধ্যে দুটি আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে। এর আগে এগরার জুমকি সমবায় সমিতিতে একইভাবে জয় পেয়েছিল তৃণমূল। এমনকি কাঁথি সমবায় সমিতির একশো আট আসনের মধ্যে একশো একটিতে জিতেছিল শাসক দল, বিজেপি পেয়েছিল মাত্র সাতটি। তবে এবার একটিও আসন জিততে পারল না পদ্ম শিবির। তৃণমূল নেতা শান্তনু মাইতি বলেন, এই জয় প্রমাণ করছে মানুষ উন্নয়ন ও তৃণমূলের সঙ্গেই আছে। তবে পরাজয় মানতে নারাজ বিজেপি নেতা তাপস কুমার দে। তার অভিযোগ, তৃণমূল নিজেদের ভোটার তৈরি করে নির্বাচন জিতছে। দু হাজার ছাব্বিশ সালে গণভোটেই আসল সিদ্ধান্ত হবে। মেদিনীপুর প্রসূতি মৃত্যু, স্যালাইনে কি এমন ছিল? ল্যাব রিপোর্ট দেখে হুলুস্থুলুস হাইকোর্টে, ক্লিন চিট দিল রাজ্য। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনায় স্যালাইন বিভ্রাটের অভিযোগ উঠলেও বৃহস্পতিবার রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে জানালো, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে কোনো সমস্যা ছিল না। পরীক্ষার পর সংশ্লিষ্ট সংস্থা ক্লিন চিট পেয়েছে। আটই জানুয়ারি এক প্রসূতির মৃত্যু হয়। এরপর আরও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। তাদের এসএসকেএম এ স্থানান্তরিত করা হয় এবং সুস্থ করে বাড়ি পাঠানো হয়। কিন্তু মৃত্যু নিয়ে বিতর্ক অব্যাহত থাকে। রাজ্য প্রথম থেকে চিকিৎসার গাফিলতির অভিযোগ তোলে এবং বারো জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়। এই ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের হলে আদালত রিপোর্ট তলব করে। বৃহস্পতিবার রাজ্য সেই রিপোর্ট জমা দেয়, যেখানে স্যালাইনে কোনো ত্রুটি নেই বলে উল্লেখ করা হয়। তদন্তে পাঁচ প্রসূতির নজরদারি নিয়ে প্রশ্ন উঠেছে। সিআইডি তদন্ত চালাচ্ছে। স্যালাইন প্রস্তুতকারী সংস্থাও আদালতে জানায়, তাদের স্যালাইনে কোনো সমস্যা নেই এবং তারা রাজ্যের সিদ্ধান্তের সাথে সহমত। শিকল পরিয়ে দেশে ফেরানো, ট্রাম্পের কাজ কারবার দেখে সংসদে মুখ খুললেন বিদেশ মন্ত্রী। মার্কিন প্রশাসন একশো চার জন ভারতীয় অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানোর পর সংসদে এ নিয়ে তুমুল বিতর্ক হয়। বিমানে ওঠার সময় তাদের হাতকড়া ও পায়ে শিকল পরানোর ঘটনায় মোদী সরকারের নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন রাহুল গান্ধী। বিরোধীদের তোপের মুখে রাজ্যসভায় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, প্রত্যেক বছরই এমন প্রত্যর্পণ হয়। আমাদের দায়িত্ব নাগরিকদের ফিরিয়ে নেওয়া, তবে অভিবাসীদের সঙ্গে আচরণের দায় ট্রাম্প প্রশাসনের ওপরই চাপান তিনি। জানান, এটি আমেরিকার নিজস্ব নীতি।
বাংলাদেশে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি, দিল্লি থেকে বেইমান ইউনূসের ওপর গর্জে উঠলেন হাসিনা। বাংলাদেশের ইতিহাস মুছে ফেলার এক ন্যাক্কারজনক প্রচেষ্টা চলছে। ঢাকার ধানমন্ডির বঙ্গবন্ধু ভবন বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার পর শেখ হাসিনা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, তারা দালান ভেঙে ফেলতে পারে, কিন্তু ইতিহাস মুছতে পারবে না। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর হাসিনা ভারতে আশ্রয় নেন। তার পরদিন বিক্ষোভকারীরা ধানমন্ডির বাড়ি ও বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে শুরু করে। হাসিনা দাবি করেন, ইউনূস সরকার তালিবানি কায়দায় শাসন প্রতিষ্ঠা করতে চায় এবং বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, ইউনূস আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত এবং তার ক্ষমতার লোভ বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে বাড়তি সুবিধা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণা। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে। রাজ্য সরকার এক ধাক্কায় তপশিলি উপজাতির মহিলাদের জন্য দু হাজার পাঁচশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য দু হাজার একশো টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। এখন পর্যন্ত তপশিলি উপজাতির মহিলারা এক হাজার দুশো টাকা এবং সাধারণ মহিলারা এক হাজার টাকা পেতেন, যা এবার বাড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি কিছু সময় আগে শোনা যাচ্ছিল যে এই প্রকল্পটি বন্ধ হয়ে যাবে, কারণ রাজ্য সরকারের পর্যাপ্ত তহবিল নেই। তবে এই নতুন ঘোষণায় বাংলার মা ও মেয়েরা খুশিতে আপ্লুত। তবে এই টাকা পাওয়ার জন্য বছরে আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। এছাড়া ইনকাম সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন হবে। নিকাশি নালা সাফাই করতে বাড়তি সতর্কতা নিচ্ছে কলকাতা পুরসভা। বানতলার ঘটনা থেকে শিক্ষা নিয়ে নিকাশি নালা সাফাইয়ে বাড়তি সতর্কতা নিতে চলেছে কলকাতা পুরসভা। নিকাশি নালা পরিষ্কারের ক্ষেত্রে বর্তমানে মেশিনের ব্যবহার শুরু করেছেন পুর কর্তৃপক্ষ। তবে কোনো ক্ষেত্রে যদি সাফাই কর্মীদের নিকাশি নালার ভিতরে নামাতেই হয়, সেক্ষেত্রে পর্যাপ্ত প্রস্তুতি নিয়েই কর্মীকে নামানো হয়। এছাড়াও দক্ষ ডুবুরি, অক্সিজেন মাস্ক এবং যাবতীয় প্রয়োজনীয় জিনিস সাফাই কর্মীর সঙ্গে দেওয়া হয়। কে হবে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি? জল্পনার মাঝেই ফর্মুলা বদলে ফেলল দিল্লি। বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদ নিয়ে দোলাচল চলছে। সুকান্ত মজুমদার বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ায় তাকে এই পদে রাখা কঠিন। আবার শুভেন্দু অধিকারীও বিরোধী দলনেতা থাকায় এক ব্যক্তি এক পদ নীতিতে বাধা পড়ছেন। ফলে নতুন সভাপতি খোঁজায় ব্যস্ত দিল্লি। সূত্রের খবর, তিনটি নাম ইতিমধ্যেই জমা পড়েছে। তবে সর্বসম্মতি না মেলায় এবার অনাপত্তি ফর্মুলায় সিদ্ধান্ত নিতে চাইছে কেন্দ্র। অর্থাৎ এমন কাউকে বেছে নেওয়া হবে যার প্রতি দলের কোনো অংশের আপত্তি নেই। পাশাপাশি কেন্দ্র চায় সাংগঠনিক স্থিতাবস্থা বজায় রাখতে, যাতে নির্বাচনের আগে নতুন লবি তৈরি না হয়।
পশ্চিমবঙ্গের উন্নতি করার জন্য চার পয়েন্ট চার লাখ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব, বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের শেষ দিনে ঘোষণা করেছেন, এবছর রাজ্য চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পাওয়া গেছে। সম্মেলনে পাঁচ হাজারেরও বেশি বিনিয়োগকারী অংশ নেন এবং দু হাজার বারোটি মৌ স্বাক্ষরিত হয়। মুখ্যমন্ত্রী জানান, গত বছর উনিশ লক্ষ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছিলেন, যার মধ্যে তেরো লাখ কোটি ইতিমধ্যে কার্যকর হয়েছে। মুকেশ আম্বানি ও সজ্জন জিন্দাল সহ একাধিক শিল্পপতি বাংলায় বিনিয়োগের আশ্বাস দিয়েছেন। মমতা বলেন, বঙ্গ এখন ভারতের সাংস্কৃতিক রাজধানী আর বিনিয়োগের কেন্দ্র হয়ে উঠেছে।